আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে 20 নম্বরে একটি লজিক ফাংশন সরলীকরণের জন্য এখানে একটি ফাংশন দেওয়া আছে A plus B into A not plus B not. তো এটাকে আমি সরল করব কীভাবে, সরল করে ছোট করব কীভাবে, তাই না? তো আমরা প্রথমে ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য গুণ করতে পারি। যেমন এই যে এটা প্রথম রাশি এ দ্বারা এই দুইটা রাশিকে গুণ করব, আবার প্লাস দিয়ে এ বি দ্বারাও এই দুইটা রাশি গুণ করব, জাস্ট গুণ করব। লক্ষ্য করি এ আর এ নট গুণ করলে A into A not plus A K B not দ্বারা গুণ করলে এ ইন্টু বি not, এই প্লাস বিকে এ নট দ্বারা গুণ করলে এ not into B হবে, আবার প্লাস বিকে বি not দ্বারা গুণ করলে বি ইন্টু বি not. আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি এ দ্বারা এই দুটো গুণ করলাম, বি দ্বারাও এই দুটো গুণ করলাম, গুণ করে আমরা এই লাইন দুটো এই চারটা সংখ্যা পেলাম। এবার কি করব? আচ্ছা, আমরা জানি যে এ ইন্টু এ not সমান জিরো হয়, বুলিয়ান অ্যালজেব্রার অ্যান্ড অপারেশন অনুযায়ী মৌলিক উপপাদ্যে রয়েছে, আমরা দেখেছি। তো এ ইন্টু এ not সমান যদি জিরো হয় তাহলে এটার মান জিরো, আবার বি ইন্টু বি not সমানও জিরো হবে, তাহলে এটাও জিরো এটাও জিরো, মাঝখানে একটা উত্তর হবে, তাই না? তো যাই, এটার মান জিরো প্লাস এটা যা আছে রেখে দিলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, plus B into B not সমানও zero, তাই না? সহজ অনেক। এটার মান জিরো হলো কারণ এই নিয়ম অনুযায়ী। এবার শূন্য আউট করে আমরা মাঝের দুইটা পাবো উত্তর এইটা। এখন একটা কথা আছে, A not B plus A B not, এটা কিন্তু এ এক্স অর বি এর সূত্র। আমরা যে এক্স অর গেট আলোচনা করেছি তখন দেখেছি এ এক্স অর বি সমান কিন্তু এটা। আমরা এখন বিভাজন অথবা বিভাজন উপপাদ্য আমরা লক্ষ্য করে দেখেছি এ এক্স অর বি সমান A not B plus A B not, অর্থাৎ এই যে এ এক্স অর বি আমরা জানি এটা হচ্ছে এক্স অর এর প্রতীক, তাহলে এটারও অবলিক এটা কিন্তু লিখতে পারি, অর্থাৎ এ এক্স অর বি সমান A not B plus A B not. এটা আমরা মনে রাখার চেষ্টা করব। আমরা যখন এক্স অর গেট করেছি তখন এটা কিন্তু শিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরবর্তীতে আমি অবশ্য কোন বিষয়টি আলোচনা করি একটু দেখে যাই, পরবর্তীতে কোন অঙ্ক আলোচনা করবো। এই যে এটা, এই ফাংশনটি সরলীকরণ কীভাবে করা যায় খুব সহজেই আলোচনা করার চেষ্টা করবো, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।